আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে আমাদের ক্লাসটা হবে নবম দশম শ্রেণীর নবম শ্রেণীর সরলসহ সমীকরণের যে মূলের প্রকৃতি নির্ণয়ের যে অধ্যায়টা আছে, হ্যাঁ, ওই অধ্যায়ের উপরে। গতকালকে আমি শিখিয়েছিলাম প্রতিস্থাপন, অপনয়ন আর গুণন পদ্ধতিটা। তো আজকে শিখাবো আমি মূলের প্রকৃতি নির্ণয়, অর্থাৎ দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপের মূলের প্রকৃতি নির্ণয়। তাহলে আমি যদি বলি দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ কি, দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ হয়েছে গিয়া A S square plus B X plus C সমান সমান শূন্য। এটা হয়েছে গিয়া দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ, ঠিক আছে? তো এখান থেকে আমরা দুইটা সমাধান পাবো। আমরা আগের ক্লাসে প্রতিস্থাপন, অপনয়ন আর গুণনে এক্স এর দুইটা মান পেয়েছিলাম, কিন্তু এবার দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে আমার এক্স এক্স এর মান পাবো দুইটা, কিন্তু ওয়াই মান পাবো না এখানে। ওকে, তো এখানে এক্স এর মানটা এরকম হয়, দুইটা এক্স এর মান আমি যদি একটা এক্স ওয়ান বলি সেটা হবে minus B plus root over B square minus four AC by two A, আর একটা থাকবে এক্স টু সমান minus B minus root over B square minus four AC by two A. Okay, এখন এই দুইটা সূত্র আমি কিভাবে পাইলাম, এই দুইটা সূত্র আমি কিভাবে লিখলাম সেটা আমি যদি বলি, এই দুইটা সূত্র আমার কাজে লাগবে একটু পর, কিন্তু দুইটা সূত্র আমি কিভাবে পাইছি সেটা একটু প্রতিপাদন দেখাই। এই যে একটা আদর্শ রূপ লিখছি দ্বিঘাত সমীকরণের, এই সমীকরণের উভয় পাশে লিখি যে সমীকরণের উভয় পাশে, অর্থাৎ উভয় পাশে ফোর এ ধারা গুণ করে পাই। তাহলে ফোর এ দ্বারা যদি গুণ করি তাহলে কি হবে, ফোর এ ডট আগের ছিল কি S square plus four A dot কি B X plus four A dot C সমান সমান কত শূন্য। এখন দুইটাই মানে কত A square S square plus এখানে কি হবে four A B X plus four A C সমান শূন্য। এখন দেখো এটাকে আমি কি লিখতে পারি, টু এ এক্স এর হোল স্কোয়ার লিখতে পারি প্লাস, তাহলে এটা যদি এ স্কোয়ার হয়, মানে এ স্কোয়ার যদি ধরি তাহলে সূত্র যদি বসাই তাহলে টু এ, তাহলে টু এ যদি হয় তাহলে একটা বি বসাইতে হবে। তাহলে দেখো এই যে মধ্যপদটা আছে সেটাকে আমি আর কত গুণ দিলে বি হয়, তাহলে বি, তাহলে যদি গুণে চার এ বি এক্স হয়ে যায়, তাহলে আমি যে এই যে বিটা অতিরিক্ত নিচ্ছি, তাহলে এখানে বি স্কোয়ার দিব, তাহলে কি হলো A square plus two A B plus B square. তাহলে বি স্কোয়ারটা আমি এই এই সমীকরণ আমার বি স্কোয়ার আছে নাই, তাহলে আমি বি স্কোয়ারটা কি করবো মাইনাস করে দেবো। আরটা কি ছিল আমার ফোর এসি, তাহলে ফোর এসি সমান সমান শূন্য দেবো। তো এখন আমি কি করতে পারি, এখন আমি করতে পারি এই যে একটা সূত্র আমার এখানে হয়ে গেছে A square plus two A B plus B square, এটাকে আমি লিখতে পারি কি two A X plus B এর হোল স্কোয়ার সমান এই যে মাইনাস বি আর ফোর এসি, এটাকে ওই পাশে নিয়ে যেতে পারি, তাহলে কি হবে B square minus four A C. Okay, এখন এই যে এটা আমার হোল স্কোয়ার আছে, এটাকে আমি কিভাবে কাটবো? রুট দ্বারা কাটবো, তাহলে উভয় পক্ষে বর্গমূল করে পাই, তাহলে বর্গমূল করে যদি পাই তাহলে আমার কি হবে টু এক্স প্লাস বি থাকবে আর এখানে বর্গমূল থাকবে B square minus four AC. আমরা জানি যদি বর্গমূল আসে সেখানে আমার কি দিতে হয়? প্লাস মাইনাস দিতে হয়। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এখন আমার কাজ কি, উপরটা মুছে দিই। এখন এই যে প্লাস বি এ গেলে কি হবে? আমার মাইনাস বি হবে, তাহলে টু এ এক্স সমান সমান কি মাইনাস বি, আর ওখানে আছে plus minus root over B square minus four A C. Okay, এখন আমার দরকার কি শুধু এক্স, তাহলে এক্স সমান কি হবে minus B plus minus root over B square minus four A C by কত টু এ। ওকে, এখন দেখো এখানে একটা প্লাস একটা মাইনাস, তাহলে আমি কি লিখতে পারি এই দুইটা সময় মানে এক্স এর যে দুটো মান, একটা আমি কি দিতে পারি এক্স ওয়ান সমান সমান কি মাইনাস বি একটা প্লাস দিতে পারি, আর একটা কি দিতে পারি মাইনাস দিতে পারি। আশা করি বুঝতে পেরেছো। তাহলে কিভাবে আমি এক্স এর মান দুটো পেলাম, বুঝছো? ওকে, তাহলে এটা খাতা তুলে নিতে পারো। এটা হচ্ছে আমার প্রতিবেদন, এটা কখনো পরীক্ষা আসে না, এখান থেকে আমাদের আসবে অঙ্ক। তো আমি যদি একটা অঙ্ক করি এখান থেকে, একটা অঙ্ক যদি এরকম হয় যে three x square minus two x plus five সমান সমান শূন্য, এর সমাধান বের করো। তাহলে আমি জানি কি, আমি প্রথমে লিখবো উত্তর, যদি আমি প্রথমে শুরু করতে চাই তাহলে আমি কি লিখবো যে three x square minus two x plus five সমান শূন্য সমীকরণকে সমীকরণকে এ এস স্কোয়ার, ওই যে আদর্শ রূপ যেটা A S square plus B x সমান শূন্য এর সাথে তুলনা করে পাই। তাহলে তুলনা করলে পাই কি, যাও এস স্কোয়ারের সাথে এ আছে, এ এস স্কোয়ারের সাথে কি আছে থ্রি আছে, তাহলে এ সমান আমি কত লিখবো থ্রি, অর্থাৎ সমতাকরণ করবো। এখানে এক্স এর সাথে বি আছে, এখানে এক্স এর সাথে মাইনাস টু আছে, তাহলে আমি কি লিখবো বি সমান সমান মাইনাস টু। এখানে সি এর সাথে কিচ্ছু নাই, এখানে মানে সি এর ধ্রুবক পথ এটা মানে চলক বর্জিত পথ এক্স তো নাই, এখানে এক্স নেই, তাহলে সি সমান আমি কি লিখবো ফাইভ লিখবো। এখন আমার সূত্র কি, সমাধান বের করার সূত্র কি? আমি জানি যে এক্স সমান সমান কি minus b plus minus root over b square minus four ac by কত টু এ। এখন আমি যদি মাইনাস বি বসাই তাহলে এটা মাইনাস, সূত্রে মাইনাস, আর বি এর মাইনাস কত আবার মাইনাস টু, ওকে। আবার plus minus root over b square, তাহলে বি স্কোয়ার কত মাইনাস টু এর whole square minus four ac, four এর মান কত আমার থ্রি, সি এর মান কত আমার ফাইভ, আর নিচে টু এর মান কত থ্রি, ওকে। এতটুকু বুঝতে পেরেছো? জাস্ট মানগুলো বসাইছি। এখন যদি আমরা একটা ক্যালকুলেশন করতে চাই তাহলে কি হবে, এই যে মাইনাস মাইনাস, তাহলে কয়টা মাইনাস, দুইটা মাইনাস, জোড় সংখ্যা, তাহলে কি হবে প্লাস হয়ে যাবে, প্লাস মাইনাস থাকবে। ওখানে কি মাইনাস দুই বার স্কোয়ার করলে প্লাস, আর দুই স্কোয়ার কত চার, এখানে কত হবে তিন পাঁচা পনেরো, চার পনেরো ষাট, আর নিচে কত তিন দুগুণে ছয়। এটা কি আমার এক্স এর মান। আচ্ছা, তাহলে এখন এটা আবার কি লেখা যায়, two plus minus root over minus ছাপ্পান্ন বাই কত সিক্স, এটা লেখা যায়, ঠিক আছে। এখন এখান থেকে আমি দুইটা মান কিভাবে পাই, ওই যে একবার প্লাস নিব একবার মাইনাস নিব, এইভাবে পাবো। তাহলে একটা যদি আমি এক্স ওয়ান লিখি সমান সমান কত two plus minus root over, আচ্ছা প্লাস যদি নেই মাইনাস ছাপ্পান্ন বাই সিক্স, আর এক্স টু সমান সমান কত two minus root over minus ছাপ্পান্ন বাই সিক্স, অ্যান্সার শেষ। এখন প্রশ্ন হয়েছে গিয়া, এতটুকু বুঝতে পেরেছি। এখন প্রশ্ন হয়েছে গিয়া যেখানে মাইনাস ছাপ্পান্ন না হইয়া এখানে যদি সাপোজ এটা সাপোজ যদি আমি এটা ধরে নিতাম যে two plus minus root over চৌষট্টি ভাগ হয়েছে গিয়া মনে করো দুই আছে নিচে, সব ছয় না থেকে দুই ছিল হয়তো বা এর মান ছিল, তাহলে আমি এখানে এক্স ওয়ান একবার কি দিব টু প্লাস রুট ওভার চৌষট্টি ভাগ কত দুই, অর্থাৎ টু প্লাস রুট চৌষট্টি করলে কত হবে আট ভাগ দুই, তাহলে দশ ভাগ দুই, তাহলে এক্স ওয়ান আমার কত ফাইভ, আর এক্স টু কত দিব আবার টু মাইনাস রুট ওভার চৌষট্টি বাই দুই, তাহলে টু মাইনাস রুট চৌষট্টি করলে কত আট ভাগ কত দুই, তাহলে আট থেকে দুই এটা প্লাস মাইনাস করলে মাইনাস সিক্স বাই দুই ভাগ করলে মাইনাস থ্রি। বুঝতে পারছো? যদি এখানে আমার বর্গ পূর্ণবর্গ সংখ্যা থাকে তাহলে সেটাকে আমাকে বর্গমূল ভাঙায়া তারপর আমার এইভাবে কাজ করতে হবে। আশা করি সমাধান বুঝে গেছো, ঠিক আছে। এটা তুলে নাও একটু। আচ্ছা, এখন আমি শিখাবো নিশ্চয়ক। এখন কি শিখাবো? নিশ্চয়ক শিখাবো। নিশ্চয়ক হচ্ছে কি, এই যে আদর্শ রূপের দ্বিঘাত সমীকরণ আদর্শ রূপের যে b square minus four ac থাকে রুটের ভিতরে, এই রুট ছাড়া b square minus four ac কে বলা হয় দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপের নিশ্চয়ক। ওকে, এটা কি বলা হয়? নিশ্চয়ক বলা হয়, এই সমীকরণের নিশ্চয়ক বলা হয়। তাহলে এই সমীকরণের নিশ্চয়ক আমি যদি একটা সমীকরণ লিখি যে three x square minus three x plus three সমান সমান শূন্য এর নিশ্চয়ক কত, এর নিশ্চয়ক কত, তাহলে আমি এখন বের করবো কি, তাহলে আমি জানি এ সমান সমান কত থ্রি, বি সমান সমান জানি মাইনাস থ্রি, সি সমান সমান জানি কি থ্রি, তাহলে b square minus four ac কি তার থাকবে কি নিশ্চয়ক থাকবে। বি স্কোয়ার মানে কত মাইনাস থ্রি এর স্কোয়ার মাইনাস ফোর এর মান থ্রি, সি মান কত থ্রি, তাহলে এটা কত হবে নয়, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, তাহলে কত হবে? মাইনাস সাতাশ। এই মাইনাস সাতাশ কি এই সমীকরণের নিশ্চয়ক? মাইনাস সাতাশ কি এই সমীকরণের নিশ্চয়ক? তাহলে নিশ্চয়ক আশা করি বুঝতে পেরেছো। ওকে, এখন কথা হয়েছে নিশ্চয়ক দিয়ে মূলের প্রকৃতি কিভাবে নির্ণয় করে, এটা হচ্ছে আসল কাজ, ঠিক আছে? মূলের প্রকৃতি আমরা কিভাবে নির্ণয় করব? মূলের প্রকৃতি যদি বি স্কয়ার মাইনাস, অর্থাৎ একটা কথা আমি বলে নেই, যদি সংখ্যা নিশ্চয়কের মান যদি নিশ্চয়কের মান যদি শূন্য সহ ধনাত্মক আসে তাহলে মূলের প্রকৃতি হবে বাস্তব, এটা সব সময়। আর যদি নিশ্চয়কের মান ঋণাত্মক আসে সেটা অবাস্তব হয়ে যাবে। ওকে, তো এখন যদি আমি নিশ্চয়কের মানগুলো দেখাতে চাই, যদি নিশ্চয়কের মান শূন্য হয় তাহলে কি বাস্তব, তার মূলের প্রকৃতি কি হবে? বাস্তব। যদি নিশ্চয়কের মান মনে করো যে পনেরো হয়েছে তাহলেও কি বাস্তব। যদি নিশ্চয়কের মান ষোলো হয়েছে তাহলেও কি লিখবো? বাস্তব। যদি বি স্কোয়ার মাইনাস ফোর অর্থাৎ নিশ্চয়কের মান যদি মাইনাস ষোলো হয় তাহলে সেটা কি হবে? অবাস্তব হবে। আশা করি এতটুকু বুঝতে বুঝতে পেরেছো। অর্থাৎ শূন্য সহ ধনাত্মক হলে মূলের প্রকৃতি হবে বাস্তব, আর ঋণাত্মক হলে হবে কি অবাস্তব। ওকে, তাহলে বাস্তব হইলো। এখন আরেকটা কথা হচ্ছে গিয়া, যদি নিশ্চয়কের মান পূর্ণবর্গ সংখ্যা হয়, পূর্ণবর্গ সংখ্যা ষোলো কে একটা পূর্ণবর্গ সংখ্যা, চার চার ষোলো, নয় কে একটা পূর্ণবর্গ সংখ্যা, তিন তিনে নয়, চার কে পূর্ণবর্গ সংখ্যা, দুই দুই চার, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, এরকম একই সংখ্যা দুইবার গুণ করলে যদি কোনো সংখ্যা পাওয়া যায় সেটা হচ্ছে আমার কি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ সংখ্যা আমরা আশা করি চিনি, যেমন চার, নয়, ষোলো, পঁচিশ, তারপর ছত্রিশ, উনপঞ্চাশ, চৌষট্টি, হ্যাঁ একাশি, একশো একুশ, একশো চৌচল্লিশ, একশো উনসত্তর, এইভাবে আর কি, তেরো তেরো একশো উনসত্তর এইভাবে। তাহলে এটা আমার কি একটা পূর্ণবর্গ সংখ্যা। যখন পূর্ণবর্গ সংখ্যা আমি নিশ্চয়কের মানে পাবো তখন সেটাকে আমি লিখবো কি মূলদ্বয় মূলত লিখবো। মূলদ্বয় কি লিখবো? মূলত। আর শূন্য থেকে বড় পেলাম কিন্তু এটা আমার কি পূর্ণবর্গ না, সেটা হবে কি অমূলত। সেটা কি হবে? অমূলত। ওকে, আচ্ছা, আর এই দুইটা ক্ষেত্রে মূলদ্বয় অসমান হবে। এইটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে কি হবে? মূলদ্বয় অসমান হবে। কেন অসমান হবে আমি একটু পরে বলে দিব। মূলদ্বয় অসমান হবে, অসমান। আর এটার ক্ষেত্রে কি হবে? মূলদ্বয় সমান হবে, মূলদ্বয় সমান হবে, অর্থাৎ দুইটা মূলই হবে minus b by two a, অর্থাৎ এক্স এর দুইটা মূলই কি হবে? Minus b by two a. আর এটা শুধু অবাস্তব রেখে রাখলেই হবে আপাতত, তবে এটার আরো কাজ আছে, এটা জটিল সংখ্যার একটা বিষয় আছে, এটা আমরা ইন্টারমিডিয়েটে পড়ি। যেহেতু তোমরা এখন নবম শ্রেণীতে আছো এটা আপাতত দরকার নেই, জাস্ট মূলের প্রকৃতি লাগবে অবাস্তব। ওকে, এখন এই যে চারটা কাজ, এই চারটা কাজের যদি আমি তোমাদের একটু দেখাতে চাই, তাহলে আমি যদি একটা প্রথম একটা সমীকরণ লিখি যদি এরকম যে কি লিখতে পারি শূন্য বানানোর জন্য, তাহলে আমি যদি লিখি যে three x square minus five x বা সিক্স এক্স লিখি এখানে, প্লাস একটু ভাইবা নেই দেখি কিভাবে শূন্য হয়, আচ্ছা, এটা যদি হয়, ঠিক আছে, এটা যদি হয় একটা সমীকরণ, তাহলে নিশ্চয়ক কি? তাহলে এ সমান সমান কত? থ্রি, বি সমান সমান কত? মাইনাস সিক্স, সি সমান সমান কত? থ্রি। ওকে, আচ্ছা, তাহলে আমি জানবো কি B square minus four A C, তাহলে বি স্কোয়ার কত? মাইনাস সিক্স এর whole square minus four A R C এর মান কত? থ্রি, তাহলে মাইনাস ছয় এর স্কোয়ার করলে কত? ছত্রিশ, আর মাইনাস তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, তাহলে নিশ্চয়কের মান কত হলো? শূন্য হলো। এরকম যদি কোনো সমীকরণের দ্বিঘাত সমীকরণের যদি এরকম কোনো সমীকরণের যদি মান শূন্য আসে তাহলে আমি লিখবো কি বাস্তব মূলদ্বয় সমান হবে। আর মূলদ্বয় কেন সমান হয় আমি যদি সেটা বলি, মূলদ্বয় সমান অবশ্যই আর বাস্তব হবে, আর কেন সমান হয় সেটা যদি আমি একটু ব্যাখ্যা করতে চাই, ব্যাখ্যাটা যদি এরকম হয় যে A X square plus B X plus কি সি, তাহলে এটার আমার এক্স এর মানটা কি হয়? Minus B plus minus root over B square minus four A C by কত? টু এ। এখন আমি বলছি কি এইটার মান কি হবে? শূন্য হবে, তাহলে এটার মান আমি শূন্য বসাই, শূন্য বসাই টু এ, তাহলে মাইনাস বি প্লাস মাইনাস এর সাথে শূন্য রুট করলে তো শূন্যই, বাই কত? টু এ, তাহলে কি থাকে এখানে কিছু থাকে, তাহলে কি থাকে minus B by two A, তাহলে এক্স এর দুইটা যে মান থাকবে দুইটাই কি হবে? সমান হবে। আশা করি বুঝতে পেরেছো। এক্স এর মান কি এটাই তো হয়, তাহলে এটাই তো দুইবার লিখবো আমি, তাহলে এই জন্য আমি কি লিখছি মূলদ্বয় সমান হবে, কার সমান হবে? মাইনাস বি বাই টু এ সমান হবে। ওকে, আর বাস্তবটা আমি বলছি যদি শূন্য সহ ধনাত্মক সংখ্যা থাকে তাহলে সেটা বাস্তব, আর যদি ঋণাত্মক সংখ্যা আসে সেটা অবশ্যই অবাস্তব। ওকে, এখন আমি যদি দুই নম্বর সমীকরণের কথা চিন্তা করি, দুই নম্বর সমীকরণে বলছি আমি কি যে শূন্য থেকে বড় হবে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে না, এরকম যদি একটা সমীকরণ আমি লিখতে চাই, ঠিক আছে, এরকম যদি একটা সমীকরণ আমি লিখতে চাই তাহলে কিভাবে দিতে পারি? নাইন এক্স প্লাস মনে করো যে ফোর সমান সমান শূন্য, তাহলে এই সমীকরণের নিশ্চয় কত? এই সমীকরণে এ কত? এ কত? ফোর, আর বি কত? বি কত? মাইনাস নাইন, আর সি কত? ফোর, তাহলে B square minus four AC কত হবে? মাইনাস নাইনের হোল স্কোয়ার মাইনাস ফোর এর মান ফোর, সির মানও ফোর। ওকে, আচ্ছা নয় স্কোয়ার মাইনাস দুইটা স্কোয়ার করলে প্লাস হবে, নয় স্কোয়ার করলো একাশি, আর চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে এখানে যদি বিয়োগ করি আমি তাহলে কত থাকে? সম্ভবত সতেরো, চার সাত এগারো এক, থাকে এক, সাত আর এক সতেরো থাকে। তাহলে এই দেখো এটা কি পূর্ণবর্গ সংখ্যা? শূন্য থেকে বড়, তবে কি পূর্ণবর্গ সংখ্যা? না, পূর্ণবর্গ সংখ্যা না। যদি পূর্ণবর্গ সংখ্যা না আসে তাহলে কি হবে? বাস্তব হবে, অমূলদ হবে, মূল্য কি হবে? অসমান হবে। মূল্য কিভাবে হবে? অসমান হবে। এখন আমি যদি মূল্য অসমানেরটা আমি যদি প্রমাণ করতে চাই, তো ধরো মাইনাস বি যেটা, এই যে এটা, এটা যদি আমি ইয়া করতে চাই, মানে সূত্রটা বসাই আমি, minus B plus minus root over B square minus four AC by কত?
সতেরো। ওকে, আচ্ছা তাহলে সতেরো হলে মাইনাস বি এর মান কত আমার? Minus minus nine plus minus, আর B square minus four C মান কত পেয়েছিলাম? সতেরো, এটা তো বসাইছি আমি, তাহলে আমি বসাবো কত? রুট সতেরো ভাগ কত? এখানে হচ্ছে টু এ, টু এ, তাহলে এ কত আমার? চার, তাহলে চার দুগুণে আট। এই যে এখানে যদি আমি চার বসাই এর মান, ওকে, তাহলে এটা কি হয়ে গেল? মাইনাস মাইনাস দুটো প্লাস হয়ে গেল, প্লাস মাইনাস রুট ওভার কত? সতেরো বাই কত? আট। তাহলে দেখো এটা তো এক সমান, তাহলে এক্স ওয়ান কত হবে? একটা হবে নাইন প্লাস রুট সতেরো বাই আট, আর এক্স টু হবে কত? নাইন মাইনাস রুট সতেরো বাই আট। এখন এই যে নয় থেকে এটা যদি রুট করে কমবে, আবার নয় এটা প্লাস করলে বাড়বে, তাহলে দুটো মান কি এক হবে? অবশ্যই না। তাহলে দুইটা মান কি হবে? অসমান হবে। এরকম এটার ক্ষেত্রেও অসমানই হবে। এটা দেখাইলাম না, কিন্তু এভাবে তোমরা যদি করো তাহলে বুঝতে পারবা। এখন যে পূর্ণবর্গ আসে সেটা আমরা একটু দেখাই। তাহলে আমি একটা পূর্ণবর্গ বানাবো এখন, হ্যাঁ, দেখি কিভাবে বানাইতে পারি। ফাইভ বা এখানে দিলাম যে two x square minus five x minus এখানে সিক্স এক্স দিই, আর এখানে দিই যে এখানে ওয়ান রাখি আপাতত, এটা সিক্স, আর দিলাম আচ্ছা এটা একটু আমি একটু ভাইবা নেই, আর দেখি কি বসানো যায়। তাহলে আমি এখানে পূর্ণবর্গ হবে অবশ্য। আচ্ছা আমরা যদি এই সমীকরণটা করি দেখো, তাহলে এটার এ কত আমার থ্রি, বি কত মাইনাস টেন, সি কত থ্রি, তাহলে এটা B square minus four C কত, তাহলে বি কত আমার টেনের whole square minus four, A কত থ্রি, সি কত থ্রি, তাহলে একশো এখানে দশ স্কোয়ারে, আর এখানে তিন তিনে না চার নয় ছত্রিশ, তাহলে একশো থেকে ছত্রিশ গেলে কত থাকে? চৌষট্টি থাকে। তাহলে চৌষট্টি একটা ধনাত্মক সংখ্যা, শূন্য থেকে বড় এবং কি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ সংখ্যা হলে আমি তখন কি বলবো? বাস্তব বলবো, অমূলদ বলবো, আহ বাস্তব বলবো, মূলদ বলবো। মূলদ পূর্ণবর্গ হলে মূলদ, আর পূর্ণবর্গ না হলে অমূলদ, আর মূলদ কি হবে? অসমান হবে। ওই যে অসমান আগেরটা যেভাবে প্রমাণ করছি সেভাবেই হবে, ঠিক আছে? ওকে, এটা আসলে করে বুঝতে পেরেছো। আচ্ছা এখন অবাস্তবটা কিভাবে হয় দেখো, আমি যদি একটা সমীকরণ লিখি যে এখন যদি এটা লিখি three x square minus two x square plus eight সমান সমান শূন্য, তাহলে এ কত আমার থ্রি, বি কত মাইনাস টু, সি কত এইট, তাহলে এটা B square minus four C কত, বি কত আমার মাইনাস টু, মাইনাস টু এর whole square minus four, A কত আমার থ্রি, সি কত আট। আচ্ছা তাহলে আমি যদি মাইনাস টু এর স্কোয়ার করি তাহলে কত হবে ফোর, আর এখানে হবে কত তিন চারে বারো, আট বারো কত আহ, তিন হাজার চব্বিশ, চব্বিশ আটচল্লিশ, আহ, ছিয়ানব্বই, ঠিক আছে? তাহলে চার থেকে ছিয়ানব্বই গেল কত থাকে? মাইনাস বিরানব্বই। তাহলে নিচে মান কত হলো? মাইনাস বিরানব্বই হলো। তাহলে মাইনাস বিরানব্বই হলে কি আমার মানটা কি হবে? মূলের প্রকৃতি হবে অবাস্তব। আশা করি দ্বিঘাত সমীকরণের সমাধান এবং কি মূলের প্রকৃতি নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না। ইনশাল্লাহ ক্লাসটা যদি ভালোভাবে দেখো, ভালোভাবে গুরুত্ব সহকারে দেখো, ইনশাল্লাহ তোমাদের কাজে লাগবে। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।